ও পৃথিবীর সমস্ত মানুষ, তোমরা শুনে রাখো, একজন মানুষ পূর্ণাঙ্গ মুমিন হতে হলে 3 নাম্বার অপশন হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কথা বলেন, আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে সমস্ত মুসলমান ইমানদার সর্বহালতেই আমি রবকে স্বীকার করে, আমি রব্বুল আলামিনের উপর তার আস্থা ভরসা পূর্ণাঙ্গভাবে তাওয়াক্কুল করবে, ওই সমস্ত মুমিন মুসলমান আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে 3 নম্বর অপশন তার ভিতরে পাওয়া যাবে। কথা বলেন, আপনি আমাকে কে বানিয়েছেন? কথা বলেন, আপনি আমাকে কে বানিয়েছেন? আপনি আমার মৃত্যু, আপনি আমাকে কে মৃত্যু দিবেন? আমাদেরকে লালন করেন কে? আমাদেরকে পালন করেন কে? আমাদেরকে সর্বহালতে ভালো মন্দ বুঝার তৌফিক কে দান করেন? তাহলে বলেন, আমাদের তাওয়াক্কুল কি আল্লাহ তাআলা বাদ দিয়ে অন্য কারো মাধ্যমে যেতে হবে? কথা বলেন। কোন মুসলমান কোন সময়ে গায়রুল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারবে না। মুমিন মুসলমান দেব দেবীর উপর তাওয়াক্কুল করতে পারবে না। কোন মুসলমান এই কথা বলতে পারবে না, আজকে যদি আমার চাকরি না থাকতো তাহলে আমি অভাবেই মরেই যাইতাম। যদি আজকে আমার গাভীটা 5 থেকে 7 কেজি যদি দুধ না দিত তাহলে আমার সংসারটা ভালোভাবে চলতো না। কথা বলেন, এই কথা যদি বলি আমরা, তাহলে বোঝা গেল আপনি আমার ইমানের ভিতরে কমতি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله المولانا العظيم وصدق الله رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আমরা সকলে দুরুদে ইব্রাহিম একবার পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ای باد صبا سوی مدینه ز گذر ہو، ای باد صبا سوی مدینه ز گذر ہو، کچھ ساقی کوثر میرا دم کا خبر لو، کچھ ساقی کوثر میرا دم کا خبر لو۔ ای ترک وطن سنت محبوب الہی، ای ترک وطن سنت محبوب الہی، یہی ہے نبوت کی صداقت کی گواہی، یہی ہے نبوت کی صداقت کی گواہی۔ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এমনই একটি সময়, এমনই একটি প্রোগ্রাম, এমনই একটি মনোরম পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনা এবং শুনে যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলার দরবারে সকলে শুকরিয়া যাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভূমিকার দিকে যাব না, সময় একেবারে সংকীর্ণ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদেরকে, যারা ঈমান এনেছে, এই পৃথিবীতে আল্লাহ তাআলার সব থেকে বেশি আমাদের উপর দয়া এবং ভালোবাসা হচ্ছে, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের উপর আল্লাহ তাআলার অনুগ্রহ, দয়া, মায়া, ভালোবাসা। কথা বলেন, শুধু মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এজন্যই আল্লাহ তাআলা আমাদের উপর দয়া এবং ভালোবাসা। চাই সে মানুষটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, ইহুদি হোক, যে প্রকারেই হোক, যে ধর্মের অনুসারী হোক না কেন, শুধু মানুষ হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য রব্বুল আলামিনের দরবারে আমাদের লাখ কোটি শুকরিয়া। কথা বলেন। সেই মানুষ থেকে পৃথিবীতে আল্লাহ তাআলা যাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে, যাদেরকে শুধু ওই সমস্ত মানুষ থেকে ঈমানের দৌলত দান করেছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার আমাদের উপর অতিরিক্ত দয়া এবং ভালোবাসা। কথা বলেন, ভালোবাসা না? আল্লাহ তাআলা চাইলে তো আমাদেরকে অন্য ধর্মের অবলম্বীদের মাধ্যমে পৃথিবীতে আমাদের প্রেরণ করতে পারতেন। কথা বলেন, করতে পারতেন না? রব্বুল আলামিন বলেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার মায়া। আর আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে, সমস্ত মানুষ থেকে যারা ঈমান এনেছে এবং আমি যাদেরকে ঈমানের দৌলত দিয়েছি, তাদের মর্যাদা আমি রব্বুল আলামিনের কাছে অন্য মানুষদের তুলনায় একটু বেশি। কথা বলেন, যাদের ভিতর ঈমান নাই আর যাদের ভিতর ঈমান আছে, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কি সমপরিমাণ? কথা বলেন, সমপরিমাণ? আমি মুসলমান, আপনি মুসলমান, ইমানদার হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দেই, আমরা নিজেকে স্বীকৃতি দেই, আমি একজন ইমানদার মুমিন মুসলমান। আর যার ভিতরে দ্বীন নাই, আল্লাহ তাআলা কাকে বলে, রব কাকে বলে, মুসলিম কাকে বলে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল, আল্লাহ অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুল কাকে বলে, ওটা চিনার মতন যাদের ভিতরে জ্ঞান নাই, আর আমাদের ভিতরে যাদের ভিতরে ওটা বুঝার মতন, চিনার মতন জ্ঞান রয়েছে, ওই দুই শ্রেণীর মানুষ কি সমতুল্য? কথা বলেন, সমতুল্য না। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সমস্ত মুমিনদেরকে, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা উল্লেখ করে বলতেছেন, ও পৃথিবীর মুমিন মুসলমান, শুধু নিজে নিজেকে দাবি করলেই মুমিন মুসলমান হওয়া যায় না। কথা বলেন, আজকে আপনি দোকানে গেলেন, একটা মোবাইল ক্রয় করলেন, ওই মোবাইলটাতে লেখা আছে, তার বক্সে লেখা আছে মোবাইল। সাধারণভাবে আমরা সমস্ত মানুষ যেটাতে চিনি, ঠিক আছে, মোবাইল না কি লেখা? মোবাইল। এখন মোবাইল আপনি কিনলেন, এই মোবাইলের কিছু গুণাবলী থাকার দরকার এবং অবশ্যই তার ওই গুণ থাকতে হবে। যদি এই মোবাইলের ভিতরে সেই গুণগুলা না থাকে, তাহলে কি শুধু মোবাইল নাম লেখা, ঠিক আছে, ওটাতেই কি আপনি সন্তুষ্ট? কথা বলেন, সন্তুষ্ট? এই মোবাইলের গুণ হচ্ছে, আপনি এখান থেকে আপনার সন্তানের সাথে ওই বাহিরে সৌদি আরবে প্রবাসে আপনার ভাই রয়েছে, আপনার সন্তান রয়েছে, তার সাথে কথা বলবেন। এটা হচ্ছে মোবাইলের একটা গুণ। কথা বলেন। আমার বিষয়টা বোঝানোর জন্য এই ছোট্ট একটা উদাহরণ দিতেছি। সেই মোবাইলটার একটা গুণ হচ্ছে, বাংলাদেশ থেকে সৌদি পর্যন্ত পৃথিবীর প্রান্তে প্রান্তে একজন মানুষের জবানের কথা অন্যজনের কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে মোবাইলের একটা গুণ। কথা বলেন। আবার সেই মোবাইলে আপনি চাইলে বাদ্যযন্ত্র সংযুক্ত ওটাও ব্যবহার করতে পারেন, অর্থাৎ গান শুনতে পারেন, আবার কোরআন ও হাদিসের আলোচনাও শুনতে পারেন। এই মোবাইলের ভিতরে আপনাকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য সে শোনাইবে, ওটার মাধ্যম দিয়ে। এটা হচ্ছে মোবাইলের একটা গুণ। কথা বলেন। একটা সময় এমন ছিল, মানুষ যখন ক্যামেরাতে ছবি উঠাইতো, ফটো তুলাইতো, একটা সময় ছিল না, সাদা কালো ছবি তুলতো, ফটো তুলতো। আজকে ফটো উঠাইয়া নিছে, আপনি খবর দিলেন, এক সপ্তাহ, 10 দিন, এক মাস পর ময়মনসিংহ থেকে আপনার ফটোটাকে বাহির করে আনবে। এটা একটা সময় ছিল, এমন একটা জামানা গেছে না? কথা বলেন ভাই, গেছে না? তাহলে মুহূর্তের মাধ্যমে আপনার চেহারাটাকে ওই মোবাইলের স্ক্রিনের ভিতরে দেখানো, এটা হচ্ছে ওই মোবাইলের একটা গুণ। কথা বলেন, গুণ না? এখন আপনি মোবাইল দোকান থেকে ক্রয় করলেন, মোবাইল ক্রয় করার পর সেই মোবাইলের ভিতরে কথা বলার শক্তি নাই, গান শোনার শক্তি নাই, ফটো তোলার শক্তি নাই।
আপনি বাহিরের কোনো খবর টবর শুনবেন, দেখবেন, যাই কিছু বলেন ইত্যাদি, ওটা দেখা এবং শোনার মতন শক্তি নাই। এখন কথা বলেন, দোকান থেকে 15,000, 20,000 টাকা খরচ আপনি ব্যয় করে যেই মোবাইল কিনলেন, সেই মোবাইল, শুধু এই মোবাইল কিনেই কি আপনি সন্তুষ্ট? কথা বলেন, সন্তুষ্ট? সন্তুষ্ট কখন হবেন? যদি আমি যে কথাগুলা বললাম, ওই সমস্ত গুণ যদি সেই মোবাইলের ভিতরে পাওয়া যায়, তাহলে আপনি আমি কি সন্তুষ্ট? কথা বলেন, সন্তুষ্ট না? মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার প্রতিপালক স্বয়ং রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর মুমিন মুসলমান, তোমরা শুধু নিজেকে নিজেই মুমিন হিসাবে দাবি করো, আমি রব তোমাদের জন্য সত্যিকারের মুমিন হওয়ার জন্য কিছু আমার পক্ষ থেকে কিছু কোয়ালিটি দিয়ে দিয়েছি। পৃথিবীতে সমস্ত মানুষের ভিতরে আমি রব যেই কোয়ালিটিগুলা দিয়েছি, যে সমস্ত মুমিন মুসলমানদের ভিতরে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই কোয়ালিটি দেওয়া হয়েছে, সেই কোয়ালিটি যদি, গুণগুলি যদি তাকাতে আমি দেখতে পাই, তাহলে ওই সমস্ত মুসলমান, রব্বুল আলামিন বলেন, তুমি পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবা। শুধু তাই না, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মাধ্যমে পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও মুসলমান, তোমরা শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, ওই সমস্ত মুমিন মুসলমান। কোন সমস্ত মুমিন মুসলমান? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যে সমস্ত মুসলমানদের সামনে, যে সমস্ত মুসলমানদের কাছে আমি রব একমাত্র আমাকে স্বীকার করে, আমি রব্বুল আলামিনের গুণগান, আমি রব্বুল আলামিনের নাম প্রকাশ করবে, সাথে সাথে ওই সমস্ত মুমিন মুসলমানদের হৃদয় পরিবর্তন হয়ে যাবে, হৃদয়ে তাদের কম্পন সৃষ্টি হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, প্রথম শর্ত হলো পরিপূর্ণ মুমিন যদি আপনি আমি হতে চাই, তাহলে রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি আমাদের জন্য কিছু মেসেজ দিয়ে দিয়েছেন রব্বুল আলামিন।
রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে যেই কোয়ালিটি, যেই সিস্টেম, যেই আমি রব্বুল আলামিন পথ অবলম্বন করেছি, পৃথিবীর সমস্ত মানুষ মুমিন মুসলমানরা যদি আমি রবের পক্ষ থেকে সেই দেওয়া সেই কোয়ালিটি যদি অবলম্বন করতে পারে, তার ভিতরে যদি ফিট করতে পারে, তাহলে আমি রব্বুল আলামিন যেই সমস্ত মুসলমানদেরকে পূর্ণাঙ্গ মুমিন হিসাবে সাক্ষ্য দিয়েছি, আমি রব্বুল আলামিন যাদেরকে পরিপূর্ণ মুমিন হিসাবে সাক্ষ্য দিয়েছি, তাহলেই তোমরা ওই সমস্ত মুমিন মুসলমানদের স্বয়ংসম্পূর্ণ হতে পারবা। শুধু তাই না, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যে সমস্ত মুসলমানদের সম্মুখে, যে সমস্ত ঈমানদের সামনে আমি রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াতগুলা তাদের সম্মুখে উচ্চারণ করা হয়, কোরআনুল কারীমের আয়াতগুলা তাদের সম্মুখে তেলাওয়াত করা হয়, ওই সমস্ত যে সমস্ত মুসলমানদের কোরআনে কারীমের তেলাওয়াত শোনা মাত্রই তাদের ঈমান সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যাবে। তাহলেই বোঝা গেল আপনি আমি পরিপূর্ণ মুসলমান হতে পারব। রব্বুল আলামিন যেই কোয়ালিটি দিয়েছেন, তাহলে এই মুহূর্তে আপনি আমি আমাদের নিজেকে নিজে প্রত্যেকে প্রশ্ন করে থাকি, রব্বুল আলামিন যে বললেন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শোনার সাথে সাথেই প্রত্যেকের যে সমস্ত মুসলমানদের ঈমান পরিবর্তন হয়ে যায়, তাহলে আমরা একটু চিন্তা করে দেখি, আসলে কি কোরআনে কারীমের তেলাওয়াত শুনলে আমাদের হৃদয় কি পরিবর্তন হয় না পরিবর্তন হয় না? যদি পরিবর্তন না হয়ে থাকে, তাহলে বোঝা গেল আপনি আমি পরিপূর্ণ মুমিন হতে পারলাম না। রব্বুল আলামিন যেই কোয়ালিটি দিয়েছেন, রব্বুল আলামিন যেই পথ অবলম্বন করছেন, তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলেই যদি আমাদের ঈমান পরিবর্তন হয়, তাহলে বোঝা গেল আপনি আমি পূর্ণাঙ্গ মুমিন হতে পেরেছি। এখন কথা বলেন, যদি পূর্ণাঙ্গ মুমিন যারা রয়েছে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলেই যদি ঈমান পরিবর্তন হয়ে যায়, তাহলে যে সমস্ত মানুষ নিজের জবান দ্বারা, নিজের মুখ দ্বারা, নিজ স্বয়ং তার শরীরের দ্বারা, নিজের জবান দ্বারা কোরআনের কারীম তেলাওয়াত করবে, তাহলে তার ঈমানটা কতটুক পূর্ণাঙ্গ হবে?
বুঝছেন না? আপনি আমি যদি কোরআন কারীমের তেলাওয়াত শ্রবণ করি, তাহলেই যদি ঈমান পরিবর্তন হয়ে যায়, আমাদের কলব পরিবর্তন হয়ে যায়, ঈমান নাড়া দিয়ে থাকে, তাহলে আপনি আমি যদি নিজ জবান দ্বারা কোরআনের কারীম তেলাওয়াত করে থাকি, তাহলে কতটুক পরিবর্তন হবে? কথা বলেন। তাহলে এই কথাতেই বোঝা গেল কোরআনের কারীম, কোরআন তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে না? কথা বলেন, প্রয়োজন আছে না নাই? কোরআন কারীম, কোরআনের তেলাওয়াত আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। কোরআন কারীম তেলাওয়াত করলে ঈমান পরিবর্তন হয় পূর্ণাঙ্গ। আল্লাহ তাআলা যে কোয়ালিটি দিয়েছেন, সেই কোয়ালিটির মাধ্যমে 2 নাম্বার অপশন হচ্ছে মুমিনের হৃদয় পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে, ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর সমস্ত মানুষ, তোমরা শুনে রাখো, একজন মানুষ পূর্ণাঙ্গ মুমিন হতে হলে 3 নাম্বার অপশন হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কথা বলেন, আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে সমস্ত মুসলমান ইমানদার সর্বহালতেই আমি রবকে স্বীকার করে, আমি রব্বুল আলামিনের উপর তার আস্থা ভরসা পূর্ণাঙ্গভাবে তাওয়াক্কুল করবে, ওই সমস্ত মুমিন মুসলমান আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে 3 নম্বর অপশন তার ভিতরে পাওয়া যাবে। কথা বলেন, আপনি আমাকে কে বানিয়েছেন? কথা বলেন, আপনি আমাকে কে বানিয়েছেন? আপনি আমাকে কে মৃত্যু দিবেন? আমাদেরকে লালন করেন কে? আমাদেরকে পালন করেন কে? আমাদেরকে সর্বহালতে ভালো মন্দ বুঝার তৌফিক কে দান করেন? তাহলে বলেন, আমাদের তাওয়াক্কুল কি আল্লাহ তাআলা বাদ দিয়ে অন্য কারো মাধ্যমে যেতে হবে? কথা বলেন। কোন মুসলমান কোন সময়ে গায়রুল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারবে না। মুমিন মুসলমান দেব দেবীর উপর তাওয়াক্কুল করতে পারবে না। কোনো মুসলমান এই কথা বলতে পারবে না, আজকে যদি আমার চাকরি না থাকতো তাহলে আমি অভাবেই মরেই যাইতাম। যদি আজকে আমার গাভীটা 5 থেকে 7 কেজি যদি দুধ না দিত, তাহলে আমার সংসারটা ভালোভাবে চলতো না। কথা বলেন, এই কথা যদি বলি আমরা, তাহলে বোঝা গেল আপনি আমার ইমানের ভিতরে কমতি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে সর্বহালতে ভালো থাকি মন্দ থাকি, কার উপর আমরা ভরসা করব? কথা বলেন, কার উপর ভরসা করব?
শুধু রব্বুল আলামিনই পারেন আপনি আমাকে পৃথিবীতে ভালোভাবে, স্থায়ীভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা মুহূর্তে ভালো রাখার জন্য স্বয়ংসম্পূর্ণ রাখতে পারেন। কথা বলেন, আল্লাহ তাআলা বলেন, "ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" রব্বুল আলামিন 4 নম্বরে সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানরা, তোমরা শুনে রাখো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে 4 নাম্বার কোয়ালিটি হচ্ছে, তুমি যদি নিজেকে যদি পূর্ণাঙ্গ মুমিন হিসাবে তুমি দাবি করতে চাও, রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 4 নম্বর অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, ইমানদার একজন মুমিন, সফলকামী মুমিন, সে সময় মতন সে নামাজ আদায় করবে। কথা বলেন, মুমিন কি করবে? 4 নম্বরে নামাজ আদায় করবে। এখন আমাদের দেশে দেখা যায়, অনেক সময়, অনেক সময় বিভিন্ন সময়ে শোনা যায়, এরকম মানুষ দেখা যায় যে, "হুজুর, নামাজ না পড়লে কি হবে? আমার ঈমান শক্ত আছে, আমার ঈমান মজবুত।" এর মতন ধোঁকাবাজ, এর মতন মিথ্যাবাদী আর পৃথিবীতে হইতেই পারে না। যেখানে রব্বুল আলামিন স্বয়ংসম্পূর্ণ বলতেছেন, একজন পরিপূর্ণ মুমিন হইতে হলে 4 নাম্বার অপশন হচ্ছে মুমিন সময় মতো কি করবেন? নামাজ আদায় করবেন। তাহলে যারা বলে ঈমান আমার শক্ত রয়েছে, যদিও নামাজ না পড়ি, যদিও নামাজের ধারে কাছে না যাই, তারপরেও আমার ঈমান শক্ত, কথা বলেন, এই কথাটা কি গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য না। প্রিয় উপস্থিতি, তাহলে আমাদের জন্য সফল মুমিন হইতে হলে কয়টা অপশন আল্লাহ তাআলা দিয়েছেন? কয়টা অপশন বললাম? চারটা। 1 নাম্বার অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, যে সমস্ত মুসলমানদের সম্মুখে আমি রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করবেন, আমি রব্বুল আলামিনের নাম প্রকাশ করবেন, আমি রব্বুল আলামিনের কথা বলবেন, সঙ্গে সঙ্গেই তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই তাদের হৃদয়টা পরিবর্তন হয়ে যাবে, রব্বুল আলামিনের প্রতি তাদের অন্তর থেকে মহাব্বত বাড়িয়ে যাবেন। 2 নাম্বার অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষের সম্মুখে আমি রব্বুল আলামিন যেই কোরআনুল কারীম পৃথিবীতে দিয়েছি, সেই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, তেলাওয়াত শোনার সাথে সাথে ওই সমস্ত মানুষদের ঈমান পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন। 2 নাম্বার। 3 নাম্বার মুমিনের অপশন হচ্ছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, একজন মুমিন বালা অবস্থায়, মন্দ অবস্থায়, সুখে দুঃখে সর্বহালতে আমি রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে। কার উপর ভরসা করবে? কথা বলেন।
আল্লাহ তাআলা উপর। তাহলে মুমিন মুসলমান, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনলেই যদি আমাদের হৃদয় পরিবর্তন হয়ে যায়, তাহলে নিজ জবান দ্বারা যদি আপনি আমি তেলাওয়াত করি, তাহলে আমাদের হৃদয়টা কতটুকু পরিবর্তন হবে? আর সেই কোরআনকে আমার দেশে যারা অপমান করে, তাদের ব্যাপারে আপনি আমি কি বলবো? যুগের পর যুগ আমরা দেখি বিভিন্ন সময় সেই কোরআনকে নিয়ে বিভিন্ন সময় মত প্রদর্শন করে। কথা বলেন, কোরআনকে অপমান করে নাই? আপনি আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, অথচ আমার দেশের সরকার বসে বসে তাদেরকে জামাই আপ্যায়ন করতেছে। কথা বলেন, করতেছে না? তাদের জন্য মেহমানদারি করতেছেন, অথচ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেছে না। কিন্তু আমরা তো মুমিন হিসাবে দাবি করি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমার রসুলকে নিয়ে যখন গালি দেয়, তখন কিন্তু আমরা আর সহ্য করতে পারি নাই। তারা বিদেশ থেকে আমার দেশে কোরআনের সহযোগিতা হয়ে কোরআন মানুষের কাছে যাতে আরো ভালোভাবে পৌঁছতে পারে, এই আশা দিয়ে বিদেশি এজেন্টরা আমার দেশে তারা স্থান অর্জন করে স্থায়ীভাবে বসার জন্য ষড়যন্ত্র চলতেছে। কথা বলেন, চলতেছেন না? এই তো কিছুদিন আগে আপনারা কি সোশ্যাল মিডিয়াতে শুনে নাই, দেশের খবরে কি শুনে নাই, ওই চট্টগ্রামে আমেরিকান সেনা ঘাঁটি তৈরি হচ্ছে, আমেরিকান সেনা বর্তমান বাংলাদেশে অবস্থান করতেছে, কি শুনেন নাই? তাহলে এই বিদেশি চক্রান্ত মোটেও ওটা আমাদের সাময়িক সময়ের জন্য, দেশের জন্য, আমার দেশের নাগরিকের জন্য, মানুষের জন্য কল্যাণ দেখাইতেছে। মূলত তাদের উদ্দেশ্য কি? ভালো না, ঠিক আছে? তাহলে এই কোরআনের জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য যখনই উলামায়ে কেরাম ডাক দিবেন, উলামায়ে কেরামের ডাকে সাড়া দিতে রাজি আছেন না নাই? কথা বলেন। সময় হলে, একটা সময় ছিল ইসলাম এমনই শুধু পানি ঢাললেই চলতো, এখন আর পানি ঢাললেই চলবে না। ইসলামের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে এখন আমাদের রক্ত দিতে হবে। কথা বলেন, এখন আমাদেরকে রক্ত দিতে হবে, প্রয়োজনে মাইর খাইতেও হবে। يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون। আল্লাহ তাআলা বলেন, সময় হলে তোমরা মাইর খাইবা, আর প্রয়োজন হলে অস্ত্র হাতে নিয়ে তোমরা মাইর দিবা, তারপরেও ইসলামকে হেফাজত করতে হবে, কোরআনকে হেফাজত করতে হবে, আল্লাহর রসুলের মর্যাদাকে আমাদের জন্য হেফাজত করতে হবে। কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের মর্যাদা এবং সেই কোরআনের আলোকে আমরা যেন হেফাজত করতে পারি। আর যে চারটা গুণ বললাম মুমিন হওয়ার জন্য, সেই গুণ আপনি আমার ভিতরে আমরা যেন পূর্ণাঙ্গভাবে ফিট করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।